এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বেলা সাড়ে।
সাড়ে বারোটার দিকে এবং হাসপাতালে নেওয়ার পথেই তিনি মারা যান, এমনটি আমরা জেনেছি। কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস সচিব মারুফ কামাল খান সোহেল তিনি সাংবাদিকদের ব্রিফ করেছেন। তবে পরবর্তী আসলে ওনাকে লাশ কখন নিয়ে আসা হবে বা পরবর্তী কি অবস্থা হবে সেটি আসলে তার পারিবারিক পরিবারের লোকজনদের সঙ্গে কথাবার্তা বলেই এই বিষয়গুলো আসলে সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করার জন্য ইতিমধ্যেই কিন্তু তার আত্মীয় স্বজন কিন্তু আসা শুরু করেছে। আমরা একটু প্রেস উইং এর সদস্য শাহরুল কবির আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে কি কারণে মারা গেল বা হঠাৎ করে কি হয়েছিল?
আমরা খোঁজ পেয়েছি ওইখান থেকে, আমাদেরকে আমাদের নেতাকর্মী জানিয়েছেন যে উনি হার্ট অ্যাটাক করেন, হার্ট অ্যাটাক করার পরে হাসপাতালে নিয়ে যান, তারপরে তাকে মৃত ঘোষণা করে। এইটুকু আপাতত আমরা জানি। আর ডিটেলস খোঁজ নেওয়ার জন্য ওইখানে যে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছে তারা যাচ্ছে, তারা খোঁজ নিচ্ছে।
আচ্ছা, ভিতরে আসলে ম্যাডাম জিয়ার সঙ্গে দেখা করার জন্য আসলে কে কে এসেছেন আত্মীয় স্বজন?
ম্যাডাম জি আছেন আর ওনার দুই মামি আসছেন, দুই মামি আসছেন ইতিমধ্যে, আর অন্য যারা আছে তারা আছেন, তারা কথা বলতেছেন।
আচ্ছা, তো এখন আসলে লাশ কোথায় কি?
প্রেস সচিব জানিয়েছেন যে পরবর্তী সিদ্ধান্ত কী হওয়া পারে।
তো আপনি শুনছিলেন যে আসলে এখন যেহেতু বেলা সাড়ে বারোটার দিকে এই ঘটনাটা ঘটে এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, ফলে পরবর্তীতে আসলে যে সিদ্ধান্তগুলো সেই সিদ্ধান্তগুলো পরিবারের সদস্যরা তারা আলাপ আলোচনা করে লাশ কখন নিয়ে আসা যায় বা কিভাবে নিয়ে আসা যায় সেই বিষয়গুলো একটু তারা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, সেটি পরবর্তীতে জানানো হবে। আমরা একটু দিদার সাহেবের সাথে কথা বলতে চাই, আসলে যে কি হয়েছিল তার।
হ্যাঁ, আসলে উনি তো আপনারা জেনেছেন ইতিমধ্যে যে উনি হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে মানে বন্ধ হয়ে যাওয়ার পরে, অসুস্থ হয়ে যাওয়ার পরে ওনাকে হসপিটালে নেওয়ার পথেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, যেটা আমরা জেনেছি এর মধ্যে আর কি।
আচ্ছা, উনি কতদিন ধরে ওখানে ছিলেন বা?
উনি তো দীর্ঘদিন ধরে দুই হাজার সাত সালে উনি গেছেন, আরাফাত রহমান কোকো।